আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে একটি চমৎকার আমল, যে আমলটি সকলেরই প্রয়োজন, কেননা আমরা মানব জাতি, মানুষের কিছু স্মৃতিশক্তি আছে, ব্রেন আছে, স্মরণ শক্তি আছে, যেগুলো একসময় আস্তে আস্তে কমে যায়। পাশাপাশি দেখা যায় শিশু বাচ্চারা আছে, মা বোন আছে, তাদেরও স্মৃতিশক্তি কমে যায়। স্টুডেন্টদের জন্য অবশ্যই আজকের আমলটি খুবই গুরুত্বপূর্ণ। যে সমস্ত ছাত্র ছাত্রীরা স্টুডেন্ট লেখাপড়া করে, একটা পড়া বারবার পড়ছেন কিন্তু মুখস্থ করতে পারছেন না, স্মরণ থাকে না, তাদের জন্য আজকের আমলটি অত্যন্ত কার্যকারী। সম্মানিত দিনদার ভাই বোনেরা, যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে নিন। ভিডিও না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন, অবশ্যই আপনার উপকার হবে। জি, সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটি লম্বা করব না, ছোট্ট একটি আমল এবং ভিডিওটি ছোট্টই করব। যে সমস্ত ছেলে মেয়েরা স্টুডেন্ট ঠিকমতো লেখাপড়া করতে পারছে না, বারবার পড়া পড়তেছে কিন্তু সে মুখস্থ করতে পারছে না, স্মরণ শক্তি নাই, স্মৃতিশক্তি নাই। এবং দেখা যায় অনেক মা বোন ভাই বেরাদার আছে যে একটা কাজ করছে কিন্তু কাজটা করে কোথায় কি রাখছে সেটাও তার স্মরণ নাই, বা কাজ করবে কিছুক্ষণ পূর্বে এটা স্মরণ করে রেখেছিল কিন্তু কাজের সময় দেখা যায় ওই জিনিসটা তার স্মরণ থাকে না। অর্থাৎ আমি এক কথায় বোঝাইতে চাচ্ছি, যাদের স্মৃতিশক্তি একবারেই কম, স্মরণ থাকে না, তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি কিভাবে করবেন? যদি আপনার বাড়িতে বৃষ্টির পানি থাকে, পরিষ্কার বৃষ্টির পানি থাকে, তাহলে 1000 বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে পানিতে দম করে ফুঁক দিয়ে ওই পরিষ্কার পানিতে ফু দিয়ে বোতলে রেখে ওই পানি 7 দিন পর্যন্ত সূর্য উদয়ের সময় পান করলে মেধা ও স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। নিয়মটি আবার বলছি, বৃষ্টির পরিষ্কার পানিতে 1000 বার বিসমিল্লাহির রহমান রহিম পাঠ করে পানিতে ফু দিয়ে ওই পানিটি পরিষ্কার একটি বোতলে রেখে দিবে। রাখার পর ওই পানি 7 দিন পর্যন্ত পান করাবেন। কোন সময় পান করাবেন? সূর্য উদয়ের সময় যদি পান করান তাহলে দেখা যাবে ওই ব্যক্তির স্মৃতিশক্তি বাড়বে, মেধা শক্তি বাড়বে, স্মরণ শক্তি বাড়বে। বিসমিল্লাহির রহমান রহিম এমন একটি গুরুত্বপূর্ণ আমল, এই আমলটি খুবই পাওয়ারফুল।
সম্মানিত দিনদার ভাই বোনেরা, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা প্রতিদিন আমি আপনাদের সম্মুখে সুন্দর সুন্দর আমল এবং তদবির নিয়ে উপস্থিত। সেক্ষেত্রে আমাকে উৎসাহিত করার জন্য অবশ্যই আমার জন্য একটি করে লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।